কিশোরগঞ্জ সদর, লতিবাবাদ, রশিদাবাদ, তো এই অঞ্চলে যে 4-5টা ইউনিয়নের যে পানি, এই পানিগুলি সাধারণত একটা খাল দিয়ে আপনার নিষ্কাশিত হতো। এখন যেহেতু বৃষ্টির পরিমাণ কম, তো খাল আস্তে আস্তে আপনার এটা মুছে যেতে যেতে এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে যে এই খাল দিয়ে এখন বর্ষাকালে পানি আপনার অল্প কিছু হয়, এই অল্প পরিমাণ পানি আপনার এই খাল দিয়ে আপনার নিষ্কাশিত হয়। কিন্তু
বাস স্ট্যান্ড থেকে খালটা আপনার বাস স্ট্যান্ড থেকে কাজটা এই আসছে। হ্যাঁ, তারপরে যে বাস স্ট্যান্ডের পরে এই যে খাল, এই যে এই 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 যে খাল, এই খাল, এইটা খাল, এইটা খাল, এইটা খাল, এটা খাল, এটা খাল। এটা বাস স্ট্যান্ড থেকে খাল হয়ে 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 এখানে আসছে। এখানে হচ্ছে পল্লী বিদ্যুৎ। তো পল্লী বিদ্যুৎ আপনার এই খালের জায়গা দখল করেছে। পল্লী বিদ্যুতের পরে এখানে আছে, এখানে ঘর আছে, এখানে ঘর আছে, এখানে বিল্ডিং আছে। হ্যাঁ, এই যে এরা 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 সবাই হচ্ছে আপনার এই খালের জায়গা দখল করেছে। দখল করে এখানে চৌধুরী ফিলিং স্টেশন, এখানে হচ্ছে চৌধুরী ফিলিং স্টেশন। এই চৌধুরী ফিলিং স্টেশন এখানে পুরা খালের জায়গাটাই দখল করেছে এখানে। এখন এই খালের জায়গা, এই যে এইখানে একটা শাখা খাল গেছে, এখানে খাল শাখা, এই যে এইখানে এই খালের পানি এই দিক দিয়ে গিয়ে সরাসরি আপনার এখানে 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 গেছে। এখন কথা হচ্ছে যে এই যে বাস স্ট্যান্ড থেকে এখানে পল্লী বিদ্যুৎ, এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে পুলিশ লাইন, পুলিশ লাইনের এগেনস্টে হচ্ছে আপনার বাড়িঘর আছে, তারপর এখানে বাড়িঘর আছে। এরা সবাই হচ্ছে আপনার এখানে খালের জায়গাটা দখল করেছে। এখন সরকার করে এই যে হচ্ছে Chowdhury filling station, Chowdhury filling স্টেশনে পুরোটাই একটা খালের জায়গা দখল করে হওয়া। এখন এই খালের জায়গা উদ্ধার না করে সরকার আন্তাজি আপনার একটা প্রকল্প দিয়েছে যে এখানে আপনার এই খাল মেরামত করার জন্য। খালের জায়গা উদ্ধার না করে যদি প্রকল্প দেওয়া হয় তাহলে তো প্রকল্প তো হয় না এটা। এখন প্রশাসন এবং সরকারের দায়িত্ব হচ্ছে খালের জায়গাটা প্রথম উদ্ধার করা। এবং এই খালগুলির পানি আপনার বিভিন্ন জায়গা থেকে, এইখান থেকে লতিবাবাদ থেকে, রশিদাবাদ থেকে, মাইজকাপন থেকে পুরো অঞ্চলে পানি আপনার এখানে গিয়া এদিক দিয়ে হয়ে আপনি এদিক দিয়ে। এখন খালের জায়গা পানি, এই খালের এন্ডিং এবং ওপেনিং কোনো পয়েন্ট নাই যে খাল কোথা থেকে কোথায় যাবে, একটা উদ্দেশ্যহীনভাবে এখানে একটা ছোটো একটা প্রকল্প তারা করে রাখছে। আসুন দেখি কী অবস্থা।
আজকে একটা জিনিস দেখলাম যে আপনার এই যে খালের জায়গা, এটা দখল হয়ে গেছে।
এটা নিয়ে আপনার প্রশাসনের সাথে আমরা অনেক কথা বলেছি, এই কথাগুলি আসলে কোনো কাজ হয় না। তো সরেজমিনে আজকে আমরা দেখেছি, আমি দেখেছি, আমি নিজে গিয়েছিলাম, এখানে কিছু ভিডিও করেছি, এই ভিডিওগুলো আজকে আপনার এখানে আপলোড করবেন। খালের জায়গাটা দখল হয়ে গেছে। এখন এই যে খালের জায়গাটা দখল হয়ে গেল, এটা নিয়ে আপনার প্রশাসনের সাথে আমরা অনেক কথা বলেছি, এই কথাগুলি আসলে কোনো কাজ হয় না। তো সরেজমিনে আজকে আমরা দেখেছি, আমি দেখেছি, আমি নিজে গিয়েছিলাম, এখানে কিছু ব্যাপারটা হয়েছে কি যে খালের জায়গা ধরে ধরে যে যেখানে খাল আছে, খাল পার হয়ে তার যার জায়গা, সে কি করেছে, এই খালের জায়গাটা আপনার খালটাই দখল করে ফেলছে। খাল দখল করে আপনার অর্ধেক জায়গাটা খাল আর অর্ধেক জায়গাটা তার নিজের আপনার জায়গা নিয়ে আপনার বিল্ডিং করেছে। এটা আপনার যেখানে খালটা গেল, খালের জায়গা তো একটা মোটামুটি প্রশস্ত ছিল, এই প্রশস্ত খাল পার হয়ে যার জায়গা ছিল ব্যক্তিগত জায়গা, এই জায়গার মধ্যে সে কী করেছে, এই খালটা পুরোটা দখল করে ফেলছে। দখল করে আপনার পানি যাওয়ার জন্য ছোট্ট একটা নালা, আপনার এই যে 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি এরকম আপনার পাইপ দিয়ে আপনার পানি ছোটোখাটো পানি নিষ্কাশনের ব্যবস্থা তারা ঠিকই রেখেছে। আপনার এটা শুরু হয়েছে আপনার বাস স্টেশন থেকে, বাস স্টেশন থেকে আপনার একেবারে চৌধুরী ফিলিং স্টেশন পর্যন্ত। নির্দলীয় গণরাজনৈতিক ধারা, আপনি যদি দেশটাকে রক্ষা করতে চান তাহলে এই দলীয় বাটপাদের হাত থেকে আপনার এই দেশটাকে রক্ষা করার জন্য নির্দলীয় গণরাজনীতি ধারা রাজনীতি লাগবে। নির্দলীয় রাজনীতি এটা একটা গণরাজনীতি ধারা, এবং এই নির্দলীয় গণরাজনীতি ধারা ছাড়া যদি আপনার উদ্ধার করতে পারবেন না, খাল উদ্ধার করতে পারবেন না, আপনার কী বলে সরকারি যে সব খাস ভূমি আছে এগুলি আপনি উদ্ধার করতে পারবেন না, রক্ষা করতে, উদ্ধার না তো এটা রক্ষা করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে বাংলাদেশটাকে যদি আপনি রক্ষা করতে চান তাহলে নির্দলীয় গণরাজনীতি ধারা রাখবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম, খালের কথাই বললাম।